আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে বলবো কিভাবে রেফাই করে ডায়মন্ড নেবেন ফ্রি ফায়ারে। রেফাই করে ফ্রি ফায়ারে ডায়মন্ড নেবেন। প্রতি রেফারে এগারো ডায়মন্ড করে দশটি রেফাই হলে উইথড্র দিতে পারবেন। এ দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন তাদের যে টাস্ক, এই টাস্ক কমপ্লিট না করলে কিন্তু আপনারা ডায়মন্ড পাবেন না। সেজন্য সবার উপরেরটা ক্লিক করবেন, ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অল করবেন, তারপরে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে তাদের দ্বিতীয় চ্যানেলে ঢুকে যাবেন। ঢোকার পরে এটাও সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অল করবেন। করার পরে ব্যাক আসবেন, তাদের Telegram চ্যানেলটিকে জয়েন করে নেবেন, তাদের অফিসিয়াল চ্যানেল জয়েন করার বাদে তাদের সেই তাদের দ্বিতীয় চ্যানেলটাকেও জয়েন করে নেবেন। নাও জয়েন নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে যদি আপনার ব্যালেন্সের উপর ক্লিক করেন, আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন জিরো রিয়া পাই জিরো। তাদের এইসব আমরা কমপ্লিট করে এসেছি প্রথম, এইসব আর কমপ্লিট করার দরকার নেই। যদি যোগাযোগে ক্লিক করেন তাদের সাথে এখান থেকে যোগাযোগ করতে পারবেন। কিছু সমস্যা হলে, সো প্রবলেমে পড়লে আপনি আসি এখান থেকে যোগাযোগ করবেন। প্রবলেমে না পড়লে কিছু বাদের জন্য এখানে যোগাযোগ করতে পারেন। ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে দেখি এখানে রেফার লিঙ্কে ক্লিক করেন, তাহলে দেখেন এটা হলো আপনার রেফার লিঙ্ক, মানে এটা আমার রেফার লিঙ্ক। আমি কপি করে আমার বন্ধুদেরকে শেয়ার করছি। আমার আর আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার আর কার্ডে শেয়ার করে দিয়েছি, এই স্টাডি ক্লিক করে দিয়েছি। তারপর আমি ব্যাকে আসবো, আসার পরে আমার আগের আইডি চলে যাব। দেখতে পাচ্ছেন আমার একটা রেফাই কমপ্লিট। যে আমি এখানে ব্যালেন্সের উপর ক্লিক করে দেখেন আমার ডায়মন্ড এগারো ডায়মন্ড একটা রেফাই, একটি রেফাই হয়েছে আমার। এভাবে আপনারা এটার বটের ময়দান কাজ করবেন। যে মুহূর্তে ক্লিক করে দেখেন এখানে আমার আপনার ইউআইডি লিখুন, আমার ইউআইডিটা চাচ্ছি, আমি ইউআইডিটা দিয়ে দিলাম। ইউআইডিটা দিয়ে দেওয়ার বাদে মানে তাদের ডায়মন্ড যে লিস্টটি আছে তার লিস্টটি আসবে। দেখেন চব্বিশ ডায়মন্ড, পঞ্চাশ ডায়মন্ড, একশো পনেরো ডায়মন্ড, সেরকম উইকলিও আছে, লেভেল আপও আছে। আপনি যেটা নিতে চান, আপনার আপনি কত ডায়মন্ড নিতে চান সেটা লিখে দিবেন। এখানে আমি চব্বিশ ডায়মন্ড লিখে দিলাম।
রাখার পরে যে আপনার উইথড্র সফল হয়েছে, এখানে বলছে যে আপনার দশটি রেফাই কমপ্লিট হলে উইথড্র দিতে পারবেন। আপনি যদি দশটি রেফাই আগে কমপ্লিট করতে পারেন, তারপরে আপনি যত ইচ্ছা যত ডায়মন্ড মন চাই তত ডায়মন্ড উইথড্র দিতে পারবেন। আচ্ছা, আজকে লাগাতে এই লাগাতেই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। বর্ডের লিঙ্ক কোথায় পাবেন? এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে বর্ডের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি নিতে পারেন।